সাংবিধানিক পদে বসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিএলওদের হুমকি দিতে পারেন না বলে দাবি রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি রাহুল সিনহার।
মমতা ব্যানার্জি একজন মুখ্যমন্ত্রী, একজন মুখ্যমন্ত্রী এইভাবে ডিএম, সরকারি আধিকারিক, বিএলওদের কোনোভাবেই হুমকি দিতে পারেন না। যেটা উনি করেছেন সেটা সংসদীয় রীতি বিরুদ্ধ কাজ, আইন বিরুদ্ধ কাজ। এই অবস্থাতে সরকারি আধিকারিকদের হুমকি দেওয়া, তাদেরকে ভয় দেখানো, তাদেরকে ভীতি প্রদর্শনের মাধ্যমে তার মতে চলায় বাধ্য করা, এই অনেকগুলো অফেন্সের কারণে মুখ্যমন্ত্রীর গ্রেপ্তার হওয়া উচিত। সেই জন্য আমরা পরিষ্কার মনে করি যে এই জাতীয় হুমকি কোনো একজন মুখ্যমন্ত্রী দিতে পারেন না, যেটা অন্যায়, যেটা সম্পূর্ণ আইন এবং রীতি বিরুদ্ধ।